আমরা একটু সময় নিচ্ছি, সবাই যুক্ত হোক, তাহলে আর কি আমাদের লাইভটা শুরু করবো আর কি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। সো আজকে কিন্তু তোমাদের বললাম যে আমাদের লাইভ শুরু হবে দশটা বিশে, কিন্তু একটু যান্ত্রিক ত্রুটির কারণে একটু দেরি হয়ে গেল। সো আজকে আমরা কিন্তু তোমাদের যে প্রশ্নগুলো করো, অনেকজনের প্রশ্নের উত্তর দিতে পারে না। সো কিন্তু আজকে আমরা তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো তোমরা আগে একটু জানিয়ে যাও যে মানে আমাদের সাউন্ডটা কি শোনা যাচ্ছে নাকি, এটা একটু এনশিওর করো আমাদের। সো আমরা পরে ধাপে ধাপে আমরা সকলের প্রশ্নের উত্তর দিব, সকলে আসুক, আস্তে আস্তে আমরা কিন্তু সকলের উত্তর দেব। সো তোমরা আগে মানে শব্দ শোনা যাচ্ছে নাকি এটা একটু কনফার্ম করো। সো আমরা দেখতে পাচ্ছি অনেকজন যুক্ত হয়ে গেছে, তোমরা আগে কনফার্ম করো যে শব্দ শোনা যাচ্ছে। টপ চ্যাট, এক মিনিট দেখেছি, তোমরা একটু বলো যে শব্দ শোনা যাচ্ছে নাকি, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টগুলো আসতেছে না, এই জন্য আমরা আমাদের লাইভটা শুরু করতে পারতেছি না। তো তোমরা কিন্তু প্রায় পঁয়ত্রিশ জন যুক্ত হয়ে গেছে। সো আমরা কিন্তু আজকে আমাদের গুচ্ছের একটি নতুন একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে যে আমাদের গুচ্ছের মধ্যে কিন্তু বলা হয়েছে যে আমাদের সম্ভব বিশ তারিখ থেকে কিন্তু আমাদের ইয়াটা শুরু হয়ে যাবে, অর্থাৎ আমাদের আবেদনটা শুরু হয়ে যাবে। সেই বিষয়ে কথা বলবো থেকে শুরু করে সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করবো আর কি। সো আমরা কিন্তু বলেছিলাম যে গুচ্ছের আবেদন বিশ তারিখ বা বিশ তারিখের পর থেকে শুরু হবে। সো আমরা বুঝতে পারলাম যে বিশ তারিখের থেকে মোটামুটি আমরা বলতে পারি যে গুচ্ছের আবেদন শুরু হয়ে যাচ্ছে, এবং সেটা মোটামুটি চলবে যে আমরা জানি মানে জুলাই মাসের মানে মে জুনের মানে শেষের দিকে কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। আর আমাদের কিন্তু যে গুচ্ছের যে ক্লাস সেটা কিন্তু যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য সে কিন্তু বলেছে এক আগস্ট থেকে আমাদের যে গুচ্ছের যে ক্লাস সেটা কিন্তু শুরু হয়ে যাবে। আমি বুঝতেছি না কি জন্য তোমাদের কমেন্টটা দেখা যাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এখন দেখতে পারতেছি। একটু জানিয়ে দেও যে মানে সাউন্ড কি শোনা যাচ্ছে নাকি? আমাদের সাথে অলরেডি চুয়াত্তর জন যুক্ত হয়ে গেছে, তো তোমরা একটু জানিয়ে দাও যে সাউন্ড শোনা যাচ্ছে নাকি, তাহলে আর কি আমাদের মেইন কার্যক্রম যে সবকিছু বিষয়ে আমরা কথা বলবো। এবং তোমাদের যে প্রশ্নগুলো করো, অনেকজনে প্রশ্নের উত্তর দিতে পারে না অনেকজনের প্রশ্ন করার কারণে। তো আজকে কিন্তু আমরা আমাদের লাইভের মাধ্যমে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আমরা বুঝতে পারতেছি যে আমাদের সাউন্ড শোনা যাচ্ছে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের কথা শুরু করে দিতে চাই। অর্থাৎ তোমাদের অনেকজনের রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে প্রশ্ন রয়েছে এবং তোমাদের গুচ্ছ সম্পর্কে প্রশ্ন রয়েছে এবং তোমরা অনেকজনের সেকেন্ড টাইম বিষয়ে জানতে চাও। সো আমরা প্রথম শুরু করব গুচ্ছ নিয়ে, কারণ গুচ্ছের কিন্তু নতুন আপডেটের কারণে কিন্তু আমরা শুরু শুরু করতে যাচ্ছি। কারণ হচ্ছে গুচ্ছই আমাদের মেইন টার্গেট। অনেকজনে মানে কম নাম্বার পেয়েছে, তারা কি করবে প্লাস কিভাবে আবেদন করবে, এই সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো প্রথম যেটা বলবো যে অবশ্যই অবশ্যই তোমরা এই ভিডিওটা শেয়ার করে দাও, তোমার ফেসবুকের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে। আর অবশ্যই কিন্তু শেয়ার করার সাথে সাথে অবশ্যই কমেন্ট প্লাস তোমার বন্ধুকে মেনশন করবে, কারণ এটা যত রিচ করবে এবং সেটা আমাদের এবং তোমাদের জন্য ভালো হবে। কারণ তোমার মাধ্যমে যদি কেউ উপকৃত হয় অবশ্যই সেটা আমাদের জন্য কল্যাণকর এবং তোমাদের জন্য কিন্তু কল্যাণকর। একজন প্রশ্ন করেছে ভার্সিটি চয়েস কবে থেকে শুরু হবে জিএসটি। এটাই আমি একটু আগে বললাম যে ভার্সিটি চয়েস শুরু হতে যাচ্ছে কিন্তু আমাদের বিশ তারিখ থেকে, সম্ভব একটি ডেট দিচ্ছে যে আমাদের বিশ তারিখ থেকে কিন্তু ভার্সিটি সাবজেক্ট চয়েস শুরু হতে যাচ্ছে এবং মোটামুটি বলতে পারো যে এটা চলতে পারে পরের মাস পর্যন্ত বলতে পারো। এবং যদি বলি গুচ্ছের মধ্যে যাদের কম নাম্বার নাম্বার রয়েছে, অনেকজন আজকে মেসেজ করলো যে ভাই আমার যে কম নাম্বার রয়েছে আমি কি করব। অবশ্যই কম নাম্বার বলতে একটা মেরিট পজিশন পর্যন্ত যদি থাকে, অর্থাৎ মনে করো যে তোমাদের যদি বি ইউনিটের কথা বলি, অবশ্যই যাদের এগারো হাজার বারো হাজার রয়েছে তারা তো অবশ্যই ওইখানে আবেদন কিন্তু করতেই হবে। তোমরা কি বুঝতে পারছো? তোমাদের একে একে প্রশ্ন করো, তাহলে কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে তোমাদের সকল প্রশ্নের আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ তোমরা এই প্রশ্ন বলো যে আমরা উত্তর তোমাদের দিই না। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি দুইটা মেরিট দিয়ে দিয়েছে, এ ইউনিট এবং সি ইউনিট, এবং আজকে সম্ভব আজকে রাত্রের মধ্যে বি ইউনিটের ফলাফল দিবে, আর সর্বোচ্চ গেলে কালকের মধ্যে কিন্তু আমাদের ফলাফল দিয়ে দিবে। এটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি আমাদের আমাদের গ্রুপের মধ্যে, অর্থাৎ ফেসবুক পেজের মধ্যে। তোমরা যখন লাইভ শেষে এই এটা দেখবে, অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমাদের কমেন্ট বক্সে থাকবে। সো ওইখানে গিয়ে কিন্তু আমাদের সাথে মানে সর্বোচ্চ কথা মতো বলতে পারবে। বলি আরো গুচ্ছের কথা, গুচ্ছের প্রথম যেটা করতে হবে অবশ্যই গুচ্ছের মাঝে যখন আবেদন করবে তোমাদের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু পাঁচশো টাকা লাগবে। কত? প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য পাঁচশো টাকা লাগবে এবং বিভাগ পরিবর্তন মোটামুটি যদি ওই বছর দেখি যে তিনশো টাকার মতন কিন্তু লেগেছিল। তাই আমরা বলতে পারি যে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের জন্য পাঁচশো টাকা প্লাস বিভাগ পরিবর্তন, অর্থাৎ বি ইউনিটের যদি সি ইউনিট আবেদন করতে চাও তাহলে আরো টাকা লাগবে তিনশো টাকা। সো এটা কিন্তু আমরা বুঝতে পারলাম। পরে যেটা করতে হবে, কিন্তু তোমরা কিন্তু দুই বছর আগে যেভাবে বিশ্ববিদ্যালয় চয়েস দিতে, মানে চার পাঁচটা দিয়ে দিলা ওইভাবে না, কিন্তু এই এখন বিশ্ববিদ্যালয় চয়েস এভাবে এই বছর যে বিশ্ববিদ্যালয় চয়েসটা হবে সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট দুই দিকে থাকবে এবং তোমাকে বিশ্ববিদ্যালয় প্লাস সাবজেক্ট কিন্তু চয়েস করতে হবে। তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি হবে। অর্থাৎ আমি যতই বলি যে তুমি এইভাবে করো, তুমি ওইভাবে করো, এটা কিন্তু আসলে হবে না। তোমার উপর নির্ভর করবে যে কিভাবে তুমি আবেদন করবে। অর্থাৎ তোমাকে যদি একটু বলি যে মনে করো তুমি বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিবে না সাবজেক্টকে প্রায়োরিটি দিবে, সেটা কিন্তু তোমাকে চয়েস করতে হবে তো, এবং তোমার মাধ্যমেই কিন্তু মানে বলতে পারবো যে তুমি কোনটা চাচ্ছ। এই যে একজন প্রশ্ন করছে কম মার্কে বি ইউনিটে কেমন সাবজেক্ট আসতে পারে, কম মার্ক বলতে তোমার মার্ক প্লাস পজিশনটা যদি বলো তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে। তো আরেকজন প্রশ্ন করছে ভাইয়া Rajshahi university A A unit shift ফোরে আটশো পঞ্চাশ পর্যন্ত সায়েন্স ব্যাকগ্রাউন্ড, সেকেন্ড মেরিটে অ্যানথ্রোপোলজি এত, ইনশাআল্লাহ তুমি কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই অবশ্যই সাবজেক্ট পাবে। আর এ ইউনিটে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যদি কথা বলে অবশ্যই এটা কিন্তু বারোশো প্লাস পর্যন্ত যাবে, কারণ গত বছর যদি দেখি আমরা ভাষাভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে ওইগুলো কিন্তু অনেক পর্যন্ত গিয়েছিল। আর অবশ্যই বলবো এই যে লাইভের মধ্যে অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। এই যে যে বলছিল তার পজিশন হচ্ছে দশ হাজার পাঁচশো উনচল্লিশ। ইনশাআল্লাহ তোমার যদি জিপিএ ভালো থাকে এবং তুমি যদি নতুন বিশ্ববিদ্যালয় প্লাস নতুন বিশ্ববিদ্যালয় প্লাস যে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় কিছু রয়েছে, অর্থাৎ কবি নজরুল বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ওইগুলোতে করে রাখবে, ইনশাআল্লাহ তোমার লাস্ট পর্যন্ত কিন্তু হয়ে যাবে। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। এর সাথে আমরা অনেকজনের কথা বলবো সেকেন্ড টাইম বিষয়ে, এবং অনেকজনে তোমরা জানো যে আমাদের কিন্তু তোমরা যদি পার্সোনাল ভাবে পড়তে চাও ইংলিশ এবং বাংলা, তোমরা কিন্তু আমাদের ফেসবুক যে ফেসবুক পেজে যে নক দিতে পারো, প্লাস আমাদের নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। আমাদের অনেক সব ভিডিওর মধ্যে দেখবে গিয়ে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকে। সো যদি আমি যদি কথা বলি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে কিন্তু তোমরা আমাদের সাথে কথা বলতে পারবে, এবং তোমাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই আমি কিন্তু সর্ব মানে যতটুকু দরকার আমি কিন্তু তোমাদের সাপোর্ট করে দেই। এবং যদি বলি যে আমরা তিন চারজন মিলে কাজ করি এবং তোমাদের সর্বোচ্চ সাহায্য করার কিন্তু আমরা চেষ্টা করতেছি। এখন যদি কিছু বলি যে গুচ্ছের কথা যে এটা বলতেছিলাম, সেটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে তুমি কোন দিকে যেতে চাও। কারণ তুমি যদি মানে পজিশন দূরে থাকলো কিন্তু তুমি মনে করলে যে সাবজেক্ট চয়েস দিলাম, যে ভালো বিশ্ববিদ্যালয় দিলাম, মানে ভালো বিশ্ববিদ্যালয় দিলাম, এখন আমি পুরো নতুন বিশ্ববিদ্যালয়ে পড়বো না, দেখবে তোমার পিছনে যদি মানে তোমার পজিশন থাকে প্লাস তোমার যদি কম মার্ক থাকে তাহলে কিন্তু তোমার হবে না। অর্থাৎ তোমার ইগোকে কমাতে হবে, ইগো কমিয়ে তোমাকে মানে বাস্তবতা বুঝতে হবে। অর্থাৎ তোমার নাম্বার কম থাকলে অবশ্যই তোমাকে কম যে অর্থাৎ নতুন যে বিশ্ববিদ্যালয় সেগুলো করতে হবে, প্লাস নতুন বিশ্ববিদ্যালয় প্লাস দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় যেগুলোর মধ্যে নাম্বার কম লাগবে এবং সিট বেশি রয়েছে, আবার বলতেছি যেগুলোর মধ্যে সিট বেশি রয়েছে ওইখানে কিন্তু তোমার সুযোগ সব থেকে বেশি হবে। সো ওইভাবে কিন্তু তোমাকে সাবজেক্ট চয়েস করতে হবে। সো ওইটা ছিল আমাদের গুচ্ছের যে কথাগুলো সেগুলো, এবং তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমরা তোমাদের প্রশ্নের উত্তর আস্তে আস্তে দিতে পারবো। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যদি কথা বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা পরে সাবজেক্ট পাবে তাদের ক্ষেত্রে যদি কথা বলি, অবশ্যই তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ডগুলো রয়েছে প্লাস এসএসসি এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড প্লাস হচ্ছে তোমাদের যে দুইটা প্রবেশপত্র ছিল ওইটা ওইগুলো কিন্তু তোমাদের গুছিয়ে রাখতে হবে। এখন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্ট চয়েসের পর যে সাবজেক্ট সাবজেক্ট তোমরা পাবে অর্থাৎ তৃতীয় চতুর্থ মেরিটে, ওইগুলো কিন্তু তোমরা এই যে দ্বিতীয় সাবজেক্ট পর্যন্ত দ্বিতীয় মেরিট পর্যন্ত পর্যন্ত যে সুযোগগুলো পেয়েছো সেগুলো কিন্তু তোমরা পাবে না। অর্থাৎ হচ্ছে যে এইগুলোর মধ্যে যে পাঁচ ছয় দিন করে সময় দিয়েছে ভর্তি হওয়ার জন্য, কিন্তু তৃতীয় বা চতুর্থ মেরিটের পর কিন্তু এটা হবে না, সর্বোচ্চ তোমাদের একদিন সময় দিতে পারবে। তো তোমাদের কিন্তু এখন এনশিওর করতে হবে যে তোমাদের কি কি কাগজ লাগবে, কারণ ওইগুলো কাগজের উপর নির্ভর করবে যে তোমরা যে ওইগুলো কাগজের উপর নির্ভর করে করবে যে তোমরা ভর্তি হতে পারবে কিনা। যেমন আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম প্রায় ছয় সাতটা মিনিটের পরে, তখন কিন্তু আমাদের একটা সময় দিয়েছিল, অর্থাৎ রাত্রে রেজাল্ট দিয়েছিল, পরের দিনে কিন্তু ভর্তি নিয়েছিল। সো ওইখানে কিন্তু আমরা একটি খুবই একটি সমস্যার মধ্যে পড়েছিলাম। সো তোমাকে এখন এনশিওর করতে হবে যে সাবজেক্ট প্লাস তোমার যদি সাবজেক্ট যখন আসবে তোমাকে কিন্তু এই কাগজগুলো মানে তোমার কাছে রাখতে হবে। আর কিছু কথা হচ্ছে যে টাকা পয়সার যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ তোমাকে টাকাগুলো কিন্তু ম্যানেজ করতে হবে। আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় মোটামুটি পাঁচ হাজার টাকা বা পাঁচ হাজার পাঁচশো টাকার মতন হলে কিন্তু তোমরা ওইখানে মোটামুটি শেষ হয়ে যায়, কার্যক্রম শেষ হয়ে যায়। পরে যে টাকাটা লাগে সেটা তোমরা যখন ভর্তি হবে তখন ওইটা তোমরা জানতে পারবে আসলে চার হাজার পাঁচশো টাকার মতন পরে লাগবে, ওইগুলো তোমরা কিন্তু বুঝতে পারবে। আর যদি এখন কিছু কথা বলি সেকেন্ড টাইম বিষয়ে, সেকেন্ড টাইম বিষয়ে যদি কথা বলি যে সেকেন্ড টাইম অবশ্যই একটি লং জার্নি হবে এবং কষ্টের জার্নি। এটা হচ্ছে সময় বেশি পেলেও একটা মানসিকভাবে অসুস্থ থাকার কারণে কিন্তু শিক্ষার্থীরা সেকেন্ড টাইমে চান্স পায় না। ফার্স্ট টাইমারদের থেকে কিন্তু সেকেন্ড টাইমদের চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক অংশেই বেশি থাকে, কিন্তু তাদের গোঁড়ামির কারণে তাদের মন মানসিকতা নষ্ট হওয়ার কারণে কিন্তু তারা সেকেন্ড টাইম চান্স পায় না। তো তোমাকে নিশ্চিত করতে হবে যে তুমি সেকেন্ড টাইম চান্স পেতে হলে তোমাকে এই কষ্টকে কিন্তু শক্তিতে রূপান্তর করতে হবে। যদি তুমি এই কষ্টকে শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে কিন্তু তুমি চান্স পাওয়ার জন্য যোগ্য হবে। আদারওয়াইজ কিন্তু তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সেকেন্ড টাইমকে থার্ড টাইম দিলেও তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আশা করি তোমাদের কিন্তু গুচ্ছে, রাজশাহী এবং সেকেন্ড টাইম বিষয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং তোমরা যদি এই লাইভটা যখন পরে দেখবে অবশ্যই কমেন্ট বক্সে যে ফেসবুক পেজের লিঙ্ক সেখানে গিয়ে আমাদের সাথে কথা বলতে পারবে। ইনশাআল্লাহ তোমাদের জন্য শুভকামনা এবং আশা করি তোমাদের সামনে যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্যও কিন্তু ভালো হবে। এবং সেকেন্ড টাইমটা কি করতে হবে, সর্বোচ্চ যে ভিতরের যে ইনার মোটিভেট সেটা নিয়ে কিন্তু তোমাদের সেকেন্ড টাইমটা প্রিপারেশনটা নিতে হবে। আর যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওয়েটিং করতেছে অবশ্যই তোমাদের সাবজেক্ট আসলে আমাদের জানাবে, অবশ্যই তোমাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। আর গুচ্ছ সম্পর্কে তো তোমাদের বলে দিলাম, তোমাদের মোটামুটি বলতে পারে যে বিশ তারিখ থেকে তোমাদের গুচ্ছের যে কার্যক্রম সেটা ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। সো আমরা আশা করি তোমাদের যে প্রশ্নগুলো ছিল আমরা কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করছি। আর মাইগ্রেশনটা বললামই, মাইগ্রেশন যদি একটু বলি গুচ্ছের কথা, সেটা হচ্ছে যে গুচ্ছের মাইগ্রেশন যেভাবে হয়, গুচ্ছের মাইগ্রেশন হচ্ছে যখন প্রথম মেরিট লিস্টটা দিবে তখন কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট কিন্তু তোমাদের প্রকাশ করবে। দ্বিতীয় মেরিট লিস্টে প্রকাশ করার সময় কিন্তু তোমাদের প্রথম মাইগ্রেশনটা কিন্তু দিয়ে দিবে। এবং তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে ভাই মাইগ্রেশন মানে কয়টা আমাদের মেরিট দিবে, অবশ্যই তোমাদের মেরিট কিন্তু বেশি দিবে না, বলা হয়েছে মোটামুটি ষাটটা মেরিট দিবে। কিন্তু দেখা যাক, গুচ্ছ মানে একটি নাটক, আর গুচ্ছের যেহেতু চব্বিশটা বিশ্ববিদ্যালয়, চব্বিশটা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সবাই সবার মানে কর্তৃত্ব দেখাতে চাই, ইনশাআল্লাহ তোমাদের জন্য কিন্তু ভালো হবে। তো লাস্টে আমরা বলতে চাই যে তোমাদের আশা করি তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা বুঝতে পারছো। আর ইনশাআল্লাহ তোমাদের গণবিজ্ঞপ্তি সম্পর্কে অনেকজনে জানতে চাও, গুচ্ছের গণবিজ্ঞপ্তি এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণবিজ্ঞপ্তি মোটামুটি একই। দেখেছি যে গত বছর আমাদের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্পেশাল ভাবে শিক্ষার্থী নিয়েছিল, সেটা হলো গণবিজ্ঞপ্তি, অর্থাৎ পঞ্চাশটা সিটের বিপরীতে বারোশো পর্যন্ত বারোশো শিক্ষার্থী রেখেছিল। তো ওইটা কিন্তু গণবিজ্ঞপ্তি বলা হয়। তেমনই ভাবে গুচ্ছের মধ্যেও কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা হয়ে থাকে, অর্থাৎ যখন সিট একশো থাকে কিন্তু তাদের ভর্তি কার্যক্রম শেষ হয়ে যায়, তখন কিন্তু এই একশো সিটের বিপরীতে তারা দশ হাজার প্লাস বা পাঁচ হাজার শিক্ষার্থী ডাক দেয়, সেটাকে কিন্তু বলা হয় গণবিজ্ঞপ্তি। আশা করি তোমরা বুঝতে পারছো। আর লাইভটা বড় করতে চাচ্ছি না, যেহেতু রাজশাহীর মধ্যে প্রচুর গরম, এই জন্য কিন্তু মানে টি শার্ট পরে তোমাদের সামনে এই লাইভটা করা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের জন্য শুভকামনা। আশা করি তোমরা তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় পাবে এবং তোমরা, আমি চাই যে তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যাও এবং যারা সেকেন্ড টাইম দিবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অবশ্যই কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবে, ওইখানে গিয়ে আমাদের মেসেজ করতে পারবে। এবং যদি স্পেশাল পার্সোনাল বেসে ভর্তি হতে চাও সেটাও পারবে, প্লাস স্পেশাল ভাবে পার্সোনাল ভাবে একাও যদি পড়তে চাও সেটাও পারবে। আমাদের দক্ষ শিক্ষক তোমাদের কিন্তু পড়ানোর চেষ্টা করবে। তো তোমাদের এই কথা বলে এখানে শেষ করতে চাচ্ছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।